আর এই যে মাছ দৌড় মারতেছে,
বন্ধুরা দেখুন, আজকে হাত দিয়ে মাছ ধরা চ্যালেঞ্জ হচ্ছে। এই স্রোতে মাছ উঠছে, ছোট ছোট মাছ।
ওই তো আসুন আস্তে আস্তে
আর এই আজ আমার বন্ধু আর এই যে নয়ন দাদা আসছে। চ্যালেঞ্জ হচ্ছে হাত দিয়ে মাছ ধরতে হবে। দেখা যাক হাত দিয়ে মাছ ধরতে পারে কিনা খালি হাতে। আর এই স্রোতে যেহেতু মাছ উঠছে, এটা দেখা যাক চ্যালেঞ্জ হচ্ছে, কমপ্লিট করতে পারে কিনা দেখা যাক।
ধরে নিতে বোতলটা দেখা। আরে বাস মরবেও না। এই যে এই কোনো একদিকে এই যে এই যে এই যে পাকা, এই যে পাকা, এই যে মাছ
মাছ উঠছে স্রোতে খুব, দেখা যাক কি করে। ও ও পারলো না, বহুত চেষ্টা করেও মাছটি ধরে রাখতে পারলো না।
হয়ে চলে গেল। কিন্তু মাছ এরম করে উঠতে হবে বুঝলি, এই ছোট এরম এরম করে উঠছে মাছ। এটা পরিষ্কার কর।
মাছ তো এই জায়গা দিয়ে উঠছে খুব বন্ধুরা।
কতদিন মাছ
ধরেছে ধরেছে, মিশন সাকসেস। ধরেছে রয়া দাদা ধরেছে। কি মাছ, কি মাছ এই রয়া ওটা?
ওই যা, এই যা, এই জায়গাটায় মাছ আসছে দেখো তো, তাই কি ওই যা এই জায়গাতে মাছ ধরতে, এই যা এই জায়গায় মাছ দেয়, পুঁটি মাছ।
এ আরো আছে নাকি? কি মাছ ও? এ রসা কি মাছ ধরলি বলি না? পুঁটি তো বলতে হবে তো, কি মাছ ধরলি? আমি বলছি বাম মাছ ধরবি।
ওই দা ওই দা এটা নড়িয়ে বেড়াচ্ছে মাছ, এরম করে কোলে এরম করে আর দেখো। দুটো মাছ কতগুলো ছিল দেখছি, তিন জায়গায় কত দিকে ধরেছে।
দাঁড়া,
ওই তো ওই তো ওই তো ওই তো মাছ, দুটো মাছ ওই চলে গেল। না রয়েছে রয়েছে রয়েছে,
আমি তোর কি করছি, খাদে মাছ থাকবেই, আছে না?
এক ওই জায়গায় আছে মাছ। দেখ ইটটা ছড়া ফেল, ইট ছড়া ফেল।
ইট ছড়াই ফেল ফেলিস না, পরে আবার মাছ উঠবে, আবার দাঁড়াবে না ওই খাদে। ওই খাদ একটু ই করে দে, দেখছেন ওই খাদের ভিতরেই মাছ ঢুকবে উঠে। এই খাদটা ওই কর, দেখ হাত দে।
না ওইখানে স্রোতের বাড়ি খাচ্ছে না,
বাড়ি খালি কি হবে, মাছ লাফাচ্ছে কিরাম দেখ।
আগে জলের তো আগে মাছ ছড়াই
দেখুন বন্ধুরা, এই যে হাত দিয়ে মাছ ধরা হয়েছে, কতগুলো মাছ ধরেছে, কি কি মাছ
ছাড়িয়ে দিল কেন?
সকালে ছেড়ে দিলাম।
দেখতে থাকুন। দেখা যাক হাত দিয়ে। ও রসা চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলেছে। বলেছিলাম বাম মাছ ধরতে, বাচ্চা বাচ্চা বাম মাছ তিনখানা ধরে নিয়েছে।
এই দেখুন পাম, এই একটা,
দেখুন বন্ধুরা, চারটে বাম বাচ্চা, দুটো পুঁটি আর একটা ওই যে মলা মাছ,
না না তাজা আছে, একটা মরা না।
সব তাজা আছে বন্ধুরা দেখুন।
ছেড়ে দে।
ছাড়বো না, বোতলে তো রেখে দেবো, আবার ধরবানি।
হ্যাঁ
সকালবেলা মেলাগুলো ছেড়ে দিছি। আয় আয় মাছ মাছ পাই, পাল্লা নিয়ে এসে ভিডিওটা করো না, মাছ পাল্লা নিয়ে এসে।
কি
মাছগুলো সেই সব জানতে থাকবে রে, একটাও মরবে না। হ্যাঁ
হুম পুঁটি মুটি মরে যাবে।
না না, এর ভিতরে মরে।